শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে শনিবার, তাই ঘরে একটু ধুনো দিয়ে দিলাম। দুদিন ধরে ঠিকমতো ভিডিও দিতে পারিনি, শরীরটা ঠিক যাচ্ছে না ওয়েদারের জন্য।
No, no, I no, I have plat platform also. Uh, you said non-click, that's why.
সন্ধ্যে দেওয়ার পর একটু চা নিয়ে বসলাম, গ্রিন টি। এই ভদ্রলোক এখনো ঘুমাচ্ছে, আজকে নাইট ডিউটি আছে, এখন ঘুমিয়ে নিচ্ছে। রুটি বানাচ্ছি আজকে রাতে ডিনারে। আমি হাতেই চাটুর মধ্যে সেঁকে নিই রুটি। বাড়িতে একজন গেস্ট এসছে, সে চাও খায় না কফিও খায় না, তাই একটু ডিম ভেজে দিই, কি আর করে দেবো তাকে, এই যে তার জন্য ডিম ভাজছি। কিছু ভদ্রলোক নাইট ডিউটি যাবে, এই জন্য রুটি করে দিয়েছি, আর একটা গাঠি কচু দিয়ে আলু দিয়ে তরকারি আর আলু ভাজা হচ্ছে, এটা রেডি করে দেবো, নিয়ে চলে যাবে। বন্ধুরা আমিও ডিনার নিয়ে বসে পড়েছি, রুটি, পেঁয়াজ আর আলু ভাজা নিয়ে। গুড নাইট বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। বাই।